গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকে হলো রোববার, তো আজকের ব্লগটা দেখো বাইরের থেকে আরম্ভ করলাম, তাও আবার টমটমে বসে। তো টমটমে বসেই আরম্ভ করলাম, কারণ বের হওয়ার সময় আর ভিডিও করতেই পারিনি ঘর থেকে। আর এখন বাজে হলো 6:10। আমরা এখন টমটমে যাচ্ছি, আমি আর আমার দুই ছেলে। ওই যে ট্রলি বের করেছিলাম না, তোমরা দেখতে পেয়েছিলে, বলেছিলাম না যে এখানে কিছু কাপড় জামা গুছানো হবে। তো এই যে কেন কাপড় জামা গোছানো হয়েছে, এই যে আমরা যে বেড়াতে যাচ্ছি ওই জন্য। আর বেড়াতে কোথায় যাচ্ছি জানো? বাপের বাড়ি গুয়াহাটি যাচ্ছি বেড়াতে। তো ছেলের যেহেতু স্কুল এখন ছুটি, পরীক্ষা শেষ, বন্ধ দিয়েছে, তাই অনেক দিন ধরে ছেলে বলছিল মামার ঘরে যাবে, ছোটো জনও বলছে। তাই ভাবলাম চলো কদিন যখন ছুটি আছে তো কটা দিন ঘুরেই আসি বাপের বাড়ির থেকে, তো ওই জন্যই বেরিয়ে আসলাম। তো এখন তো স্টেশনে পৌঁছেই গেলাম, আর তোমাদের দাদাভাই বাইক নিয়ে পিছে পিছে আসছিলো। আর এখন আমরা স্টেশনে অপেক্ষা করছি যে ট্রেন কখন আসবে, ট্রেনের অপেক্ষায় বসে আছি। আর এদিকে তোমাদের দাদাভাই আর নিক ওরা একটু বাইরের দিকে আছে, যেহেতু গাড়ি নেই তো আসেনি, তো ওই জন্য আর কি ছেলেও বলছে পাপা চলো ওখানে যাই, তো ওই জন্য ওর পাপা নিয়ে একটু বাইরের দিকে গেছে। তো আমি বললাম চলে আসো এখন তাড়াতাড়ি, কারণ ট্রেনে অ্যানাউন্সমেন্ট করছে যে ট্রেন আসছে, মানে বলছিল। তো ওই জন্য বড়জনকে বললাম যে পাপাকে একটু ডেকে দাও, তো ও গিয়ে একটু ডেকে দিয়েছিল। তো দেখো ট্রেন চলে আসছে, আর বসেও পড়লাম ট্রেনে। তোমাদের দাদাভাই আমাদেরকে বসিয়ে দিয়ে গেল। আর এখন দেখো চুলটা ছাড়া দিয়ে বসলাম, কারণ আছে চুলটা পুরো ভিজে, যেহেতু সকালবেলা পুরো স্নান টান সেরে আসলাম, মাথা ভিজিয়ে স্নান করেছিলাম, তো ওই জন্য মাথা পুরো ভিজা, তো ওই জন্য চুলটা ছেড়ে রাখলাম। আর এদিকে ছেলেদেরকে বললাম বাবা হাই করে দাও সবাইকে, তো ওরাও সবাইকে হাই করে দিল। তো এখন তো মানে ভিডিও আর করতে পারবো কিনা সেটা জানি না, যেহেতু বাচ্চা দুটাকে নিয়ে একলা যাচ্ছি, তো ওই জন্য আর কি হয়তো সম্ভব নাও হতে পারে। যদি ভিডিও করতে পারি চেষ্টা করব তোমাদের দেখানে, আর যদি না পারি তোমরা কিছু মনে করো না, কারণ বাচ্চাদেরকে নিয়ে একলা যাচ্ছি, ভাবতে তো পারছো সবটা করে ওঠা যায় না। তো চলো যাই।
তো দেখো বন্ধুরা চলে আসলাম এই যে বাড়িতে, হয়ে গেল আধা ঘন্টার মতন হলো বাড়িতে আসলাম।
এটা আমাদের ভাই না,
আর এটা দিদুনের বাড়ি, তো এটাও তো আমাদেরই না?
না, এটা দিদুনের ভাই, আমাদের ভাই কত দূরে আছে।
আচ্ছা, ওদের বাড়ি অনেক দূরে আছে। তো হয়ে গেল আধা ঘন্টা। তো আইসে তারপরে এই যে আমি তখন অবধি কাপড়ই ছাড়িনি, কারণ এই যে কথা বলছিলাম। তো বাচ্চাদের কাপড় ছাড়া হয়ে গেছে, বড় ছেলেরও কাপড় ছাড়া হয়ে গেছে। বড় ছেলে তো কাপড় ছেড়ে ওই যে বড় কাকির রুমে গিয়ে বসে আছে। ছোটো জনেরও কাপড় চেঞ্জ হয়ে গেছে, খালি আমার চেঞ্জ হয়নি। আর ট্রেনের মধ্যে আমি ভিডিও করতেই পারিনি, কারণ এই যে একলা আসছি দুটো বাচ্চারে নিয়ে। এদিকে এই যে কাপড়ের ব্যাগ ট্যাগ এগুলো তো নয় উপরে রেখেছি, কারণ ওই যে দুই বাচ্চাকে নিয়ে এইভাবে করে তার ভিডিও করা যায় না, তো ওই জন্য আর মানে আমি ট্রেনের মধ্যে ভিডিও করতে পারিনি। আর ট্রেন থেকে নেমে স্টেশনে ভাবলাম একটু ভিডিও করব কামাখ্যা স্টেশনে আসার পরে, কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ মানে সিঁড়িতে উঠবোই আর আমার ছেলে কী করেছে, আমার পায়ের মধ্যে পাড়া দিয়ে আমার চপ্পলটা, আমার মানে জুতোটা ছিঁড়ে গেছে। তো ছিঁড়ে যাওয়াতে কী হয়েছে, আমি হাঁটতেই পারছি না ভালো করে, তো আর ভিডিওটা কী করবো, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। তারপরে তো কোনো মতে মানে ওই চপ্পলটাকেই পরে পরে অটো স্ট্যান্ড পর্যন্ত আসলাম। তারপরে অটো স্ট্যান্ড থেকে উঠে ওখানে বসে চলে আসলাম ঘরে। আর ঘরে যখন মানে বাইরের মধ্যে যখন টমটম থামলো, চপ্পলটাকে হাতে নিয়ে ঘরে ঢুকে মানে চলে আসলাম আর কি। এরকম অবস্থা হয়ে গেছিলো, যার জন্য আর কোনো ভিডিওই আমি করতে পারলাম না। তো যাই হোক, এখন তো এই যে আসলাম, তো এখন একটু মা চাটা বানাচ্ছে, খাবো। আর এখন প্রায় বাজে হলো 11টার মতন বাজে। আমরা যখন পৌঁছাই তখন 10:45টার মতন, না 10:30টার মতন বাজে, 10:35-40 এরকম বাজে। আর এখন 11টার মতন বাজে। তো ভাবতেই পারছো কতটা মানে দেরি হয়েছে আর কি তোমাদের কাছে আসতে। তো এখন এই যে কাপড় জামা চেঞ্জ করবো, তারপরে একটু হাত মুখগুলো ধুবো, বাচ্চাদের হয়ে গেছে, আমি করবো আর কি। তো চলো হাত মুখগুলো ধুয়ে নিই, তারপরে আসতেছি। দেখো আমার মেয়ে কী করছে। তুমি কি করো? আম্মা দিদনের মোবাইল নিয়েছো কেন? হ্যাঁ, দিদনের মোবাইল নিয়ে এখন আরম্ভ করছো আবার?
আমাদেরকে পয়সা দিয়ে
হ্যাঁ এগুলো রাখো রাখো, এগুলো করে না।
না না দিয়ে ঘরে ঘরে না দিয়ে আমি ঘুম
তো দেখো আমাদের তো সকালের খাওয়াটাও হয়ে গেছে, এখন মা আবার দুপুরে রান্নাও বসাচ্ছে, বসানো আরম্ভ করেও দিয়েছে। আর সকালে কি খেলাম জানো? চাউমিন খেলাম। চাউমিন চাউমিন খেয়েছো না? কি খাইছো তুমি? চাউমিন। আমরা চাউমিন খেলাম। আর এখন মা রান্না করছে হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছ রান্না করছে, চিংড়ি মাছ, কারণ বড় নাতি চিংড়ি মাছ খেতে। হ্যাঁ রেখে দিবা?
চিংড়ি মাছ মালাইকারি,
ও চিংড়ি মাছের মালাইকারি বানাবে। হ্যাঁ চিংড়ি মাছ বানাবে, কারণ ওই যে বড় নাতি খেতে ভালোবাসে, তো ওই জন্য রেখে দিয়েছিল, তো নাতি আসবে তারপরে বানাবে, ওই জন্য এখন বানাচ্ছে চিংড়ি মাছ। আর সাথে হবে হলো চিংড়ি মাছ অল্প কটাই আছে, তো ওই জন্য একবেলার হবে, আর একবেলার জন্য মা ইলিশ মাছ বানাবে আলু বেগুন দিয়ে। তো এখানে মশলা টশলা পিসাপিসি হচ্ছে, সবাই রান্না করছে। ওদিকে বড় কাকিদের রুমেও রান্না হচ্ছে, ছোট কাকিও রান্না করছে, সবাই রান্না করছে।
কাঁঠালের ইঁচড়।
ইঁচড় বানাবে, ইঁচড় বানাবে হলো বড় কাকুমনির বোন বানাবে, মাসি। চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখো
ওই ছোটো কাকুনি কি বানাচ্ছে দেখো।
ছোট কাকুমনিও বানাচ্ছে, ছোট কাকুমনি ভাত বানাচ্ছিল, ভাত। সপারটাই দেখাবো না গো, আগে এই যে মাঠটা দেখে নাও। এখানে মা দেখো এই যে বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছ হবে, ওই জন্য এই যে টমেটো টমেটো দেবে। টমেটোটা কিসে দেবে?
টমেটো চিংড়ি মাছ বানাচ্ছে
ও চিংড়ি মাছের জন্য টমেটো।
নাতির জন্য চিংড়ি মাছ।
অন্ধকারের মধ্যে লাইটটা দাও না এখানে, লাইটের মধ্যে গরমটা বেশি লাগে। এখানে একটু গরম আছে, আমাদের এখানে আবার গরম নাই কিন্তু, এখানে আবার গরম বিকালের থেকে মনে লাগে না না মা?
লাইটটা নিয়ে আয়, লাইটটা নিয়ে আসো।
ও এখন তোদের গরম আছে কি?
ও আলু দিয়ে চিংড়ি মাছটা বানাবে। ওই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ, এই দেখো চিংড়ি মাছ, এই দেখো চিংড়ি মাছ।
তারে দেখা যায়
আর এই যে আমার বড়জনকে দেখো, এই যে এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। এই যে, আর এই যে ঠাকুর ঘর, ঠাকুর দেওয়া হয়ে গেছে, মাসি ঠাকুর দিচ্ছে, মাসি। এটা কি বানাইছে দেখো, ডাল, ডাল, ডাল শুক্তা, সবজি দিয়ে ডাল, মাছের ঝোল।
ডাল শুকো ডাল, এই যে মাছের ঝোল
বাবা কত কিছু রান্না করে ফেলাইলো রে ভাই।
আর মিট।
এটা কি? আচ্ছা চিকেন। ও আমাদেরও চিকেন আছে। আমি তো বলতেই ভুলে গেলাম তোমাদেরকে, এই যে কাকুনির এখানে মাংস দেখে আমাদের কথা মনে পড়লো ঘরে। দেখছো কত কিছু রান্না করলো। আবার এখানে মানে ডালটা সোমবার দেওয়া হবে, ভাতও হয়ে গেছে, সবাই রান্নায় ব্যস্ত। ওই দেখো ছোট জন আসছে দুজনের কাছে। কি কি জিতে গেছো?
গেম দিয়ে দিয়েছে।
গেম জিতে গেছো? ওহো দেখছো, ও মোবাইলটাকে বন্ধ করে রেখে গেছে মনে হয়। না ওই যে সাইকেল গেম, সাইকেল গেম জিতে গেছো?
হ্যাঁ, একদম গেম দিয়ে দিয়েছে।
হ্যাঁ চলে আসলাম একেবারে, দেখো সন্ধ্যার সময় আসলাম, কারণ দুপুরবেলা রান্নাবান্না তো হয়ে গেছিলো, তারপরে তো খাওয়া দাওয়াও করলাম। কিন্তু খাওয়া দাওয়া করার পরে যে এই যে ছোটকুটারে আজকে ঘুম পাড়াতে নিয়ে গেছিলাম, কারণ তো আজকে বহুত ভোরে উঠেছিল, তো ওই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ভাবলাম না ওকে একটু ঘুম পাড়িয়ে দিই। তো ওকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু আজকে আমারও খুব ঘুম পেয়ে গেছিলো, মানে এত ভোরবেলা উঠা হয়েছিল, প্রায় 4টা 4:30 এরকম, মানে বলতে পারো এতটা ভোরে উঠেছিলাম আমি। তো ওই জন্য প্রচুর ঘুম পাচ্ছিলো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে না একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো মানে ঘুমিয়ে পড়েছিলাম মানে কি ভালোই ঘুমটা লেগে গেছিলো। উঠে দেখি অনেকটাই বেলা হয়ে গেছিলো, মানে প্রায় বিকাল বিকাল হয়েই গেছিলো। তারপরে দিয়ে আবার এদিকে শর্টস কিছু বানানোর ছিল, তো ওই জন্য ভাবলাম যে চলো একবারে শর্টস কটা বানিয়ে নিই, তারপরে আসবো। তো ওই জন্য শর্টস বানালাম, তারপরে একটু সময় বসলাম। এই যে চুটকো উঠে গেছে, ওকেও একটু সময় রাখতে হলো, কারণ আজকে ওঠার পরে দিয়ে একটু কান্নাকাটি করলো। কান্নাকাটি করার কারণ আছে, কারণ কি ঠাকুর ঘরে ও ঘুমিয়েছিল, তো ওখানে মাসি সন্ধ্যা দিচ্ছিল, তো একটু মানে কি শঙ্খের আওয়াজটা হওয়াতে ফট করে উঠে গেছে যে, ওই জন্য আর কি কান্না করেছিল, না হলে আর কি কান্না করতো না। তারপরে ওইখান থেকে নিয়ে আসলাম, ঠাকুর রুম থেকে এনে আমাদের রুমে ঘুম পাড়িয়ে দিলাম। তো আর ঘুমায়নি, উঠেই গেছে। তো ওর সাথে কিছুটা সময় বসেছিলাম। আর এখন এই যে, হ্যাঁ বাবা শোয়ার ইচ্ছা হয় আর শোয় না এখন, আবার শুলে রাত্রে কখন শোবা না, এখন বলে শোয়ার ইচ্ছা হয়।
আসো
ওই যে যাও গা, আর ওইখানে মা আবার শুয়ে আছে এখন, মানে টিভি দেখছে আর কি শুয়ে শুয়ে, ওই যে টিভি চলছে।
আসো এখানে শো, আসো বালিশ দেখো।
টিভি চলছে, মা সিরিয়াল দেখছে বিছনায় শুয়ে শুয়ে। তো মা ওকে ডাকছে আসো আমার সাথে শো, না আমাকে বলে কি তুমি চলো।
সব তারপরে চার্জ নিলে মোবাইল দেখবে।
আজকে একটু অসুবিধা হবে, কারণ ওই যে বললাম না ভোরে উঠেছে তো, ওই জন্য একটু আজকে অসুবিধা হবে, কালকের থেকে আবার ঠিক হয়ে যাবে আর কি।
তা চার্জিং দিছি না, চার্জ নিয়ে নে, তারপরে ঘুম নিবে। হ্যাঁ, এই না তোমার বালিশ।
আজকে বড় জনও ঘুমিয়েছে, ও আজকে সকালে উঠেছিল অনেক তাড়াতাড়ি, ওই জন্য। তার মধ্যে কাশি হচ্ছে না, আজকে কদিন ধরে খুব কাশি হচ্ছে। সকালে হয়েছিল কাশি, কিন্তু পরে ট্রেনে ওঠার পরে দিয়ে আসার সময় আর ওরকম কোনো এতটা কষ্ট হয়নি, সুন্দর মতোই আসছে না বাবা। আর এখন আবার অল্প কাশি হচ্ছে, কিন্তু মা তো গরম জল করে এক বোতল গরম জল করে রেখেছিল, এসেই বাস গরম জল খাওয়া আরম্ভ হয়ে গেছে। তো এখন আবার একটু কাশি হচ্ছে আর কি। কি হচ্ছে, কিছু খাবা না? বিস্কুট খাবা? Biscuit, orange biscuit. শুইতে যাবা? যাও ওইখানে যাও, ওই যে শুইতে যাও, যাও দিদনের সাথে গিয়ে একটু শুয়ে থাকো, ও একটু শুবে, যাও দিদনের সাথে শো। কিছু খাবো? আচ্ছা চলো আমি যাবো, চলো, দেখছো আমার যেতে লাগে, যাও ওখানে যাও, আমি যাবো, চলো। বড়জন বলছে কি না পাপারে ফোন করতে, কারণ আজকে একটা পার্সেল আসবে, ওই জন্য ফোনটা করে জানার জন্য যে পার্সেলটা আসছে কি না, ওর পাপা নিচ্ছে কি না ওগুলো। ঠিক আছে ফোন করে না এটা দিয়ে, চলো যাও, দেখছো ঘুমাবে ওখানে শো, চলো। কি দেখো দেখো দোকান যাই, আবার কি দেখবো, দোকান যাই, দোকানে দেখো
এটা মামাকে দিয়ে দিবে। ভাই এদিকে আসো, মামাকে দিবে।
মার সাথে দোকান। কি মামাকে দিবে, ওই যে কি মামাকে দিবে দেখো।
এটা নিয়ে নাও, এই যে পয়সা, পয়সাটা
দোকানে যাচ্ছি, দোকানে বাবার দোকানে যাচ্ছি, ওই যে মা যাচ্ছে, মার সাথে দুই ছেলেকে নিয়ে আমিও যাচ্ছি। এই সাইডে না লাইট নাই, ওই জন্য অন্ধকার, ওইখানে লাইট নাই, এখানে লাইট আছে, সব জায়গায় নাই। ইয়েস, করতে করতেই যাবো, সবাইকে দেখাতে হবে না নাকি? না, এই দেখো আমাদের এখানে কালী মন্দির, এই যে এটা হলো আমাদের কলোনির কালী মন্দির। বাবা গাড়ি, এটা বিপত্তারিণী মন্দির, এখানে আবার অন্ধকার, লাইট নেই। চলো দোকানের সামনে চলে আসলাম, তো তোমাদেরকে আমি ব্যাগটা আমরা দোকানটা দেখাচ্ছি, দাঁড়াও। আজকেই আসলাম, এই যে বাবার দোকান, এই দেখো দোকান, বর্দা আছে দোকানে। ওদিকে দেখো ছোট জন এসে মার সাথে ঢুকে গেল ভিতরে। ওই যে দেখ কি খাবি মামার এখানে, ও কি একটা বলতেছে খাবে, কি যা দেখ কি আছে। কি নিতেছো তুমি, কি নিছো?
চকলেট কি নিছিস দেখা? ওই যে কি কেক নাকি ওগুলো না কি হয় কি জানি। চকলেট নিছে দেখো, একটা ওর জন্য আর একটা ওর বদ্দার জন্য। খাবে না বদ্দা? তুমি খাও। বদ্দা খাবে না, তোমার কাছে রাইখে দাও, পরে খাবে বদ্দা। বদ্দা খাবে না যে, ওই জন্য মাকে দিতে গেছে চকলেট। অনেকটা সময় থাকলাম, এখন চলে যাব বাড়িতে। মা তো থাকবে, যেহেতু দাদা যাবে বাজার, তো দাদা বাজার যাবে, তো মা দোকানে থাকবে। আর আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। এই যে, আর আমার এই দুইজন এখানে দাঁড়ায়, দোকানে দাঁড়ায় দাঁড়ায় খায় নিল। একজন খায় নিল কেক না কি জানি না, নামটা ভুলে গেছি আমি, আমার মনে থাকে না।
বাউলি বাউলি।
বাউলি কি জানি না, কেকের মতনই হয় ওগুলো, ভিতরে চকলেট থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আর ছোটজন খেয়েছে চকলেট আর হলো জুস না, হ্যাঁ ও খেয়েছে এগুলো। আর আমি খাইনি, আমি কটকটি নিয়েছি, ঘরে গিয়ে খাবো। ওই যে মাকে রেখে দিয়ে চলে যাচ্ছি, মা যাচ্ছে দোকান, মা থাকবে দোকান, আমি যাবো বাড়ি। তো চলো ঘরে গিয়ে দেখা হবে, কারণ রাস্তাতে ভিডিও করা যাবে না, কারণ পুরো গাড়ি ঘোড়া পুরো যাওয়া আসা গাড়ি, তো ওই জন্যই। তো চলো যাই বাড়িতে গিয়ে তারপরে তোমাদের কাছে আসবো। চলে আসলাম দেখো একেবারে রাতে। রাতে মানে কি খাওয়া দাওয়া হয়নি, কারণ এখন বাজে 10টা 15। তো বড় ছেলে ওষুধ খাচ্ছে, ওর যেহেতু ওই যে কাশি কাশি মানে ইসে হচ্ছে, কাশি হচ্ছে, খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেল। তো এখন ভাত খাওয়াবো দুজনকেই। আর মাও চলে আসছে দোকান থেকে, আমিও চলে আসছিলাম। আসার পরে দিয়ে মোবাইলটাকে একটু চার্জে দিয়েছিলাম, আর চার্জে দিয়ে পাশের বাড়ি গেলাম একটু জেঠিমার বাড়িতে, ওখানে গেলাম, ওখানে গিয়ে একটু সময় বসলাম। তারপরে এসে একটু জল গরম করলাম, জল গরম ছিল না তো একটু জল গরম করলাম, ফ্লাক্সের মধ্যে গরম জল ভরালাম, ভরিয়ে তারপরে বড় কাকি একটু চা বানিয়েছিল, অল্প চাটা খেলাম, খেয়ে টেয়ে তারপরে বসে বসে টিভি দেখছিলাম। এই দেখো টিভি দেখছিলাম। তো এখন তো খাওয়া দাওয়ার টাইমও হয়ে গেছে, এখন খাওয়াবো ওদেরকে। আর ওই যে ভিতরের রুমে বিছনা আছে, ওখানে বিছনাটা করব। তো মাকে বললাম মশারিটা বের করে দাও, মশারি টশারি টাঙিয়ে বিছনা টিছনা করে নিই, এগুলোরে খাওয়ায় বিছনা পাঠায় দেবো, ঘুমায় পড়ুক। দুপুরে তো ঘুমাইছে, তাও আজকে ছোটোজন মানে ওঠার পরের থেকেও আরম্ভ করেছে একটু ঘুমাবে ঘুমাবে, তো ওই জন্য ভাবতেছি না খাওয়া টাওয়া দিয়ে ঘুম পাড়ায় দিই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. দেখা হচ্ছে আবার কালকে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।